আব্দুল্লাহ, আরো 10টা উট বাড়িয়ে দাও তুমি ভাই। চলো চলো, তাড়াতাড়ি করো।
ইয়া রাব্বুল কাবা, ইয়া রব। কি খবর আল হারিস?
লটারি এখনো শেষ হয়নি মা।
কার পক্ষে উঠেছে তীর?
ইয়া রাব্বিল কাবা, দয়া করুন আপনি আমাদেরকে। আব্দুল্লাহর বদলে এই সদকা গ্রহণ করুন। আমার পিতা আব্দুল মুত্তালিবের শপথের বদলে গ্রহণ করুন। আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দিন, দয়া করুন। প্রয়োজনে হাশেম বংশের সব সম্পদ নিয়ে নিন, মুত্তালিব বংশেরও সব সম্পদ নিয়ে নিন, তবুও দয়া করুন।
আব্দুল্লাহ, আরো বাড়াও, যতক্ষণ আমার রব খুশি না হবেন বাড়াতে থাকো।